আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। সো আজকে আমরা পরবর্তী পার্টে চলে আসছি। সো আজকের পার্টে আমি তোমাদেরকে সেম একটা টাস্ক দিব, সেটা হলো তোমরা যে সূত্রগুলো লিখছো ওইটা নিয়ে আগে বসো। ভিডিওটা যখন শুরু করতেছো আগে সূত্রটা নিয়ে বসো। আমার প্রতিটা অধ্যায়ের যখন আমি ম্যাথ মানে এই অধ্যায়ে যে যতগুলো আমি ম্যাথ করাবো, ম্যাথে যখনই তুমি ভিডিওটা দেখতে আসবা তখনই সূত্রের খাতাটা আগে সামনে খুলে রাখো, দেন তুমি আমার সাথে ভিডিওটা দেখো। ম্যাথটা পরে করো, বাট আগে সূত্রটার সাথে আগে নিজে বুঝো, তারপরে যখন আমি বলবো যে এই ম্যাথগুলো এইচ ডাব্লিউ করবা তখন ভিডিওটা বন্ধ করে এইচ ডাব্লিউ করো, নিজে করো, ঠিক আছে? আগে মাথায় ঢুকাও তারপরে খাতায় লিখো, আগে মাথায় ঢুকাও তারপরে খাতায় লিখো। ওকে, সো চলো সূত্রটা আগে বের করো। সো ক নম্বর ম্যাথে কি বলছে দেখি, নয় নম্বর math, cos A by one minus tan A plus sin A divided by one minus cot A, এটা আমাকে দিছে। তাহলে আমরা এখানে কি করতে পারি দেখি, সেম ভাবে জাস্ট তোমার প্রমাণ করতে হবে সাইন আর কস, তাহলে আমরা জাস্ট সাইন আর কসকে সাইন আর কসের মতোই রেখে দিই, নিচেরটা নিয়ে আমি কাজ করি। তাহলে ওয়ান মাইনাস টেনকে আমরা কি লিখতে পারি, sine A by cos A, আগের ম্যাথই জাস্ট, আর কিছু না, সাইনের সাইনের মতো রেখে দেই। এখানে কি লিখতে পারি ওয়ান মাইনাস কটকে কি লিখতে পারি cos A by sine A. তাহলে আমি পরেরটুকু কি করতে পারি, লসাগু করি, কজ এ আর নিচে হয় কজ এ, এখানে হয় cos A minus sine A plus এখানে আমরা কি করতে পারি, এখানেও লসাগু করে দিই, কিছু করতে পারি না যখন, সাইন এ এখানে করতে পারি sine A minus cos A, এটা করতে পারি। পরবর্তীতে আমরা কি করতে পারি দেখি, এই দেখো নিচে এটা কি ভাগ আকারে আছে, আমি যদি এটার সাথে গুণ করে দিই উপরে চলে যাবে, এটাকে যদি আমি উপরে পাঠিয়ে দিই গুণ হয়ে যাবে না, তাহলে কি উপরে হয় কজ স্কোয়ারে হয়ে যায়, divided by cos A sine A, cos A minus sine A, cos A minus sine A. দেখো এখানে সাইন এ আমি যদি উপরে পাঠিয়ে দিই কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, তাহলে প্লাস সাইনের সাথে সাইন গুণ করলে হবে সাইন স্কোয়ারে ডিভাইডেড বাই কি হবে, এখানে কি থাকে sine A minus cos A, এটা থাকে না, এটুকু অংশ তুলো আগে, এটুকু অংশ আগে তুলো, এইটুকু অংশ আগে তুলছো, ওকে। তোলার পরে কি থাকে দেখি, যে এখন আমরা একটা কাজ করতে পারি না, ওই যে একটা আটের ক নম্বর ম্যাথটা মনে ছিল যে আমার নিচের অংশটার যদি আমি মিলাইতে চাই তাহলে আমি লসাগু করতে পারবো, তাহলে আমার নিচের অংশটার সাথে এটাও মিলাইতে হবে, তাহলে এটার আগে যদি মাইনাস দেই আর এখানে কি করব সাইন স্কোয়ারে, তাহলে আমার জিনিসটা যদি মাইনাস দেই তাহলে এটা এরকম হয়ে যায় না cos A minus sine A. কেন আমি মাইনাস দিলাম দেখো, আমার কজের আগে কি আছে মাইনাস আছে, তাহলে দেখো কজের আগে কি মাইনাস আছে আছে, সাইনের আগে কি প্লাস আছে, তাহলে এই মাইনাস এই মাইনাসে কি হয়ে যাবে সাইনের আগেও প্লাস হয়ে যাবে, যেই লাউ সেই কদু, সেই জন্য জাস্ট আমি লসাগু নেওয়ার সুবিধার্থে জাস্ট এইটুকু অংশ করলাম, বুঝতে পারছি? এখন আমি দেখো লসাগু নিয়ে নিই, তাহলে এখানে কি থাকে cos A minus sine A, আমার কি লসাগু। তাহলে উপরে কি থাকে? Cos square A minus sine square A, লসাগু, আর তো কিছু বলার নেই জায়গায়। দেন আমরা এখানে কি লিখতে পারি? Cos A minus sine A, আর এখানে কি লিখতে পারি? A square minus B square. এই দেখো cos square A minus sine square A, তাহলে কি A square minus B square, A plus B into A minus B, তাহলে কি লিখতে পারি? Cos A plus sine A, আর এখানে কি লিখতে পারি? Cos A minus sine A. এই দেখো cos A minus sine A পেয়ে গেছি, এইটা এটা কাটাকাটি করতে পারি, বাকি কি থাকে? Cos A plus sine A, যেটা আমাকে বের করতে বলছে। দেখো cos A plus sine A বা sin A plus cos A বের হয়েছে আমার। তো যদি না দেখো জাস্ট এই দেখো আমরা কাটাকাটি করছি, বাকি তো এই একটা জিনিসই থাকে না, তাহলে এটাই তো আমাদের অ্যান্সার, অ্যান্সার না? বুঝতে পারছো কি করছি? জাস্ট এইটুকু অংশকে ভাঙাইছি, এইটুকু অংশকে ভাঙাইছি, দেন কি করছি? লসাগু করছি, লসাগু করছি, লসাগু করার পর কি এইটুকু অংশকে আমি উপরে পাঠাই দিছি, তাহলে কি হচ্ছে cos স্কয়ারে, এইটুকু অংশকে আমি উপরে পাঠাই দিছি, তাহলে কি হয়ে গেছে sin স্কয়ারে। দেন আমি জাস্ট এই আমার এই পাশের লসাগুটা মিলানোর জন্য, এইটুকু অংশ মিলানোর জন্য আমি জাস্ট মাইনাসটা আনছি। তো যেই লাউ সেই কদই তো হইলো, মাইনাসটা আনলে তো একই জিনিস থাকলো, থাকছে না, কোনো পরিবর্তন হয়েছে? দেন এখন কি এই দুইটার ভিতরে লসাগু করলাম, লসাগু করলাম, দেন দেখো A square minus B square, এই যে A square minus B square, তাহলে A plus B into A minus B, just সূত্র বসাইলাম। বুঝতে পারছি? ম্যাথও করাই দিলাম, রিকাপও করাই দিলাম। পরেরটা করি চলো, দশ নম্বর, দশ নম্বর, দশ নম্বর কি বলছে? Tan A root over one minus sine square A. আমাকে দেখো কি প্রমাণ করতে হবে? সাইন এ। তাহলে আমাকে এমন কিছু একটা আনতে হবে যেটা দিয়ে সাইন এ আমি আনতে পারি, যে কোনোভাবে আমি সাইন এ বের করতে পারি। আচ্ছা এখানে কি করা যায়, এখানে আমি কি করলে জিনিসটা আমার মিলবে? আচ্ছা আমি এই জিনিসটা কি জানি যে cos square এ, আমার তো এই জায়গায় রুটটা ঝামেলা করতেছে, তাহলে আমি রুটটাকে কিভাবে সরাইতে পারি? তাহলে আমি এটা প্রমাণ করতে পারি না যে এই সূত্রটা কি জানি, sine square A plus cos square A is equal to one, তারপরে কি one sine square A is equal to one minus cos square A, cos square A is equal to one plus sorry one minus sine square A. তাহলে এখানে কোনটা আছে? One minus sine square A, তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের জায়গায় কি লিখতে পারি? cos square এ। তাহলে tan A tan A R into এইটুকুর জায়গায়, এই রুটের ভিতরের টুকুর জায়গায় আমরা কি লিখতে পারি? Root over one minus sine স্কোয়ারের জায়গায় কি লিখতে পারি? cos square এ।
cos square A, এটা আমরা লিখতে পারি। তাহলে দেখো এই স্কোয়ারের রুটে কি কাটাকাটি চলে যায়, তাহলে এখানে কি থাকে tan A into cos A, tan A into কি cos a। তাহলে আমরা tan a কে কি করতে পারি? Sin A by cos A লিখতে পারি, আর এখানে কি গুণ অবস্থায় cos a আছে, তাহলে এই cos a এই cos a কাটতে পারি, আমার কি sin a answer. বুঝতে পারছি? sin এটা কি অ্যান্সার পেয়ে গেছে। আমার এই জায়গায় রুটের ভিতরে জিনিসটা ঝামেলা করতেছিল, আমার এই রুটের ভিতরে জিনিসটা কি ঝামেলা করতেছিল, এই যে রুটের ভিতরে জিনিসটা কি আমাকে ঝামেলা করতেছিল। তাহলে one minus sine square A এই সূত্রটা কি cos স্কোয়ারে ছিল, জাস্ট এই সাইনের জায়গায় জাস্ট cos square বসাই দিলাম। তাহলে cos square, এই দেখো cos square আর রুট আছে, তাহলে কি স্কোয়ারে আর রুটে কি কাটাকাটি যায়, তাহলে কি থাকে শুধু cos এ থাকে, cos এ থাকে না। তাহলে তুমি এই tan এ কি কি ভাঙাইতে পারো? tan এ কি কি লেখা যায় sin by cos, তাহলে এই cos এই cos কাটাকাটি যায়, কি থাকে sin। আমার কি অ্যান্সার আসছে? এই ছিল, আর তো কোনো কঠিন ম্যাথ না। সেই ম্যাথগুলো কি কঠিন? তোমরা যে করতেছো তোমরা কি কঠিন মনে করতেছো? কোনো কঠিন না, জাস্ট সূত্রগুলো মাথায় ঢুকাও আর কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা দেখো, ঠিক আছে? পরবর্তী ম্যাথটা করি চলো, এগারো নম্বর। এগারো নম্বর কি বলছে? কোনো কঠিনই না, জাস্ট চিল। ইমন ভাই আছে, কোনো প্যারাই নাই, ওকে? তো আমাকে প্রমাণ করতে বলছে কি sec A plus tan A divided by cosec A plus cot A। আমাকে কি প্রমাণ করতেছে দেখো, এই জিনিসটার এই জিনিসটার উল্টা মাইনাস দিয়ে প্রমাণ করতে বলছে না, এই জিনিসটার উল্টা মাইনাস দিয়ে প্রমাণ করতে বলছে। সো এই ম্যাথটা করার আগে একটু ঠান্ডা মাথায় করো, ঠিক আছে? ঠান্ডা মাথায় একটু কনসেপ্ট জানা লাগবে, ঠিক আছে? এই ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট। সো আমার মাইনাস আনতে হবে না, মাইনাস আনতে হবে। সো মাইনাসটা কিভাবে আনতে পারি? এটা কিন্তু প্লাস, ঠিক আছে? আচ্ছা মাইনাসটা কিভাবে আনতে পারি? সো আমি এই জিনিসটাকে যদি এইভাবে লিখি sec A plus tan A, ঠিক আছে? sec A plus tan A, sec A plus tan A, আর এখানে কি cosec A plus cot A, এটা যেটার মতো রাখলাম। আমাকে মাইনাস আনতে হবে না, এমন একটা জিনিস আনতে হবে যেন আমি এখানে মাইনাস আনতে পারি। তাহলে উভয় পক্ষে যদি আমি sec A minus tan A এবং sec A minus tan A R into cosec A minus cosec A minus cot A, উভয় পক্ষে যদি আমি ভাগ করে দিই, ভাগ করে যদি গুণ করি, উভয় পক্ষে যদি ভাগ করে গুণ করি cot, তাহলে আমার এই যে একটা ফরম্যাট আসতেছে cosec a cot a মাইনাসের একটা টার্ম আনছে, আমার তো মাইনাস লাগবে না, সেই জন্য আমি মাইনাস আনছি। তাহলে কি লিখতে পারি sec A minus tan A, আর এখানে কি লিখতে পারি Cosec A minus cot A, এটা আমি লিখতে পারি না? দেখো এইটুকু অংশ যদি আমি কাটাকাটি করে দেই আমার কোনো ক্ষতি আছে? এইটুকু অংশ যদি আমি পুরোটা কাইটা দেই আমার কোনো ক্ষতি হয়? ক্ষতি হয় না। তো আমি জাস্ট প্রমাণ করার সুবিধার্থে মাইনাসটা নিয়ে আসলাম। তাহলে এখানে সাইড নোটটা কি লিখবা? লব এবং হরকে sec A minus tan A cosec A minus cot A দ্বারা গুণ করি। ওকে, এখন আমাদের কি করা যায় দেখি। এই দেখো এই দুইটা অংশ কি এক না? Sec A plus tan A, sec A minus tan A, তাহলে কি A plus B into A minus B আছে, তাহলে আমরা এটা কি লিখতে পারি? Sec square A minus tan square A, এটা লিখতে পারি tan square এ। আর এখানে কি লিখতে পারি? এই দেখো cosec A plus cot A, এখানে দেখো cosec A minus cot A, তাহলে আমরা কি লিখতে পারি? A plus B আছে, a minus B আছে, তাহলে আমরা কি লিখতে পারি যে cosec square A minus cot square A. এই দেখো আমাদের কিন্তু আরেকটা জিনিস বাকি আছে, সেটা কি? এই যে এইটুকু অংশ বাকি আছে না, এই যে এই অংশটুকু লিখি নাই আর এই অংশটুকু লিখি নাই, তাহলে আমাদের এই পাশে লিখতে পারি না যে into cosec A minus cot A divided by sec A minus tan A, এটা লিখতে পারি না? জাস্ট এই দেখো এইটুকু অংশ এ আর এইটুকু অংশ A plus B into A minus B, কোন সূত্র গেছে? Sec square A minus tan square A, A square minus B square, তাহলে কি A plus B A minus B, তাহলে কি A square minus B square, A square কোনটা? sec square, আর tan square কি বি স্কয়ার। তাহলে আমি এই জিনিসটা এখানে লিখলাম sec square minus tan square. ঠিক সেম ভাবে দেখো এখানে আরেকটা গাড়ি দিয়ে দেখাই যে cosec A plus cot A, cosec A plus cot A, আর এখানে দেখো cosec A minus cot A, cosec A minus cot A, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? A square minus B square, A plus B R A minus B, তাহলে কি কোন সূত্র? A square minus B square, তাহলে আমরা লিখতে পারি cosec square A minus cot square A লিখতে পারি। তাহলে দেখো হ্যাঁ বাকি কোনটা থাকে? জাস্ট এইটা বাকি থাকে না এখানে, সরি এইটা বাকি থাকে না, উপরে এইটুকু অংশ বাকি ছিল আর নিচের এইটুকু অংশ বাকি, তাহলে আমি জাস্ট উপরে এইটুকু অংশ লিখে দিলাম আর নিচের এইটুকু অংশ লিখে দিলাম। তারপরে কি করতে পারি আমরা? তারপরে দেখো sec square A minus tan square কি লিখতে পারি আমরা? ওয়ান লিখতে পারি। তাহলে উপরে লিখি এইটুকুর জায়গায় কি লিখতে পারি? One divided by cosec square A minus cot square A কি লিখতে পারি? ওয়ান লিখতে পারি। ওকে, আসসালামু আলাইকুম ভাই, ঠিক আছে। তারপর দেখো যে আমরা এই দেখো cosec cosec A minus cot A cosec A minus tan A, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি যে into cosec A minus cot A divided by sec A minus tan A, sec A minus tan A. তাহলে দেখো one by one, one by one, তাহলে ওয়ান বাই ওয়ান গেলে কি থাকে আমাদের এখানে? ওয়ান থাকে, আর এখানে কি থাকে?
Cosec A minus cot A divided by sec A minus tan A, এটা থাকে। তাহলে এই দেখো এই একের সাথে তুমি একের সাথে যাই গুণ দাও সেটাই তো অ্যান্সার। তাহলে তোমার যে অ্যান্সারটা তোমাকে বলছে এটা কি আমরা পাইছি? এই দেখো তোমার এই অ্যান্সারটাই তো তোমাকে বের করতে বলছে কোশ্চেনে, দেখো এটাই বের করতে বলছে আমাকে। সো এই জিনিসটা আর এই জিনিসটা কি এক? সো আমরা পাইছি অ্যান্সারটা। সো আমাদের জাস্ট সূত্র যদি তুমি পারো, সূত্র যদি তুমি পারো তাহলে তুমি অ্যান্সার করতে পারবা। ওকে, জাস্ট সূত্র পারবা, অ্যান্সার করবা। যারা ভিডিওটা বুঝতেছো না আবার প্রথম থেকে টেনে দেখো, ঠিক আছে? প্রথম থেকে টেনে দেখলে তোমাদের পুরোটা ধারণা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে এবং তোমরা বুঝতে পারছো। আমরা পরবর্তী পার্টে পরবর্তী ম্যাথগুলো নিয়ে আলোচনা করব। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।